26 ফিট বাই 37 ফিট জায়গায়, 1.5 কাঠা 2-2.5 শতাংশ জায়গায় রংপুর জেলায় আলামিন ভাইয়ের জন্য করে দিলাম ৯ কলামের সুন্দর ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ প্রবাস থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা দেখাবো সুন্দর আধুনিক মানের 6 বেডরুমের একটি সুন্দর বাড়ির ডিজাইন। তো ইতিমধ্যেই বাড়ির ডিজাইনটি অনেকগুলো কালার কম্বিনেশন আপনারা দেখেছেন। তো আজকে আমরা একেবারেই ভিন্ন একটা কালার আপনাকে দেখাবো। যারা লাইটিং পছন্দ করে বা রাতের নাইট ভিউ সুন্দর করে এই বাড়িটা করতে চান তাদের জন্য কম খরচে কম বাজেটে এই বাড়িটা করে নিতে পারেন। জায়গা স্বল্পতা বা কম জায়গা কম ব্যবহার করে এবং কম খরচে এই বাড়ির ডিজাইনটি বাস্তবে খুবই নান্দনিক দেখায়। তো এই বাড়িটি আমরা ইতিমধ্যে বাংলাদেশের অনেক জেলায় করেছি। তো এবার আমরা করে দিয়েছি রংপুরে। তো আপনারা যদি এরকম সুন্দর আধুনিক মানে বাড়ির ডিজাইন পেতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন অথবা আমাদের অফিস অ্যাড্রেসে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি করে নিতে পারেন। প্রিভিয়াস আমরা চেষ্টা করি আপনার বাজেট এবং চাহিদার আলোকে সুন্দর এবং আধুনিক মানের বাড়ি তৈরি করে দেওয়ার জন্য। তো তারই ধারাবাহিকতা আমরা এরকম সুন্দর নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করে থাকি। তো আপনি যদি সামনে ড্রয়িং স্পেস দিয়ে 12 বাই 11 এবং সামনে একটি বেডরুম 12 বাই 11 এবং দুইটি টয়লেট, ডাইনিং স্পেস এবং পিছনে দুইটি 11 বাই 14 রুম, অর্থাৎ 11, 14 এবং একটি কিচেন রুম বড় দিয়ে করতে চান, তাইলে এরকম একটি ডিজাইন করতে পারেন। তবে এই বাড়ির ডিজাইনটি কিন্তু আপনি ৯ কলামে করতে পারবেন, 12 কলামে করতে পারবেন। তো আমরা অনেক সময় লং স্পেস বা কলামের স্পেন বেশি করে অনেক সময় 18-19 ফিট করে দেওয়া হয়, সেক্ষেত্রে কলাম সংখ্যা কমে যায়। তো এই বাড়িটির কিচেন রুমটা অনেক বড় এবং এই বাড়িটিতে আপনারা দেখতে পাচ্ছেন নিচে তিনটা রুম, উপরে তিনটা রুম, দুইটা টয়লেট, একটা কিচেন, ডাইনিং। তো আপনার যদি উপরে একটা কিচেন না, নর্মালি ডুপ্লেক্স বাড়িতে কিচেন নিচতলায় হয়ে থাকে, তো সেক্ষেত্রে আপনি উপরে চাইলে চারটা বেডরুম করতে পারবেন। তো এই শেপের কম জায়গায় আসলে এরকম বাড়ির ক্যাটালগুলা অনেকটাই স্থানীয় কন্ট্রাক্টর দিয়ে করাটা অনেক কষ্টসাধ্য। সেক্ষেত্রে আপনি চাইলে এরকম ড্রয়িং ডিজাইন আপনি করতে পারেন। প্রিভিয়াস আমরা সবসময় যে বিষয়টা বলে থাকি সেটা হচ্ছে আপনার বাজেট এবং চাহিদার আলোকে সুন্দর বাড়ি করতে হলে অবশ্যই একটি ভালো ডকুমেন্টের প্রয়োজন আছে। তো এই সেই ডকুমেন্টের আলোকে ভালো একদিন মিস্ত্রি দিয়ে কাজ করাতে পারলেই আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। এবং এই বাড়িটা কমপ্লিট করতে অবশ্যই ইঞ্জিনিয়ার তদারকি লাগবে। অনেক সময় যে ভুলটি আপনারা করে থাকেন, ইঞ্জিনিয়ার ড্রয়িং নেওয়ার পরে সে বিষয়টা আপনারা পরবর্তী সময় আর তদারকি করান না, সেক্ষেত্রে বাড়ির বাস্তব মিল খুঁজে পাওয়া যায় না। তো সে কারণে আমরা বলবো যে অবশ্যই এই বাড়িটা ইঞ্জিনিয়ার তত্ত্বাবধানে করবেন। এবং এরকম সুন্দর আধুনিক বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে সরাসরি কথা বলতে পারেন অথবা আমাদের অফিস অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।